পুরাতন জামা মসজিদ, আমাদের বাড়ি কাজিরহাট এবং ওয়াবদা সংলগ্ন বাড়িঘর অন্ততপক্ষে একশো দেড়শো পরিবার বিলীন হয়ে গেছে। ওই ক্রমান্বয়ে যদি ইতিমধ্যে সরকার যদি কোনো কিছু আমাদের জন্য কিছু না করে তাহলে বাকি বাড়িগুলো চলে যাবে, তাহলে আমরা কোথায় যাবো? আমাদের থাকার মতো কোনো ব্যবস্থা নাই।
আমরা পানি উন্নয়ন বোর্ডের এসডিও, ইউসাফ সবাইরে নিয়েছি, দেখাইছি, কিন্তু এরা এখানে এই বাঙ্গনটা রোদের কোনো ব্যবস্থা নেই নাই। আমাদের মসজিদটা প্লাস কাজিরহাট কেরামতিয়ার রাস্তাটা আজকে ছয় মাস পর্যন্ত বাঙ্গনের মুখে আছে, এটার কোনো উদ্যোগে নিতেছে না পানি উন্নয়ন বোর্ডে। ডিসির অনুমতির জন্য এদের কাছে গেলে এরা বলে যে ডিসি অনুমতি দেয় নাই। এখন আমরা আজকে ডিসি অফিসের সামনে এসেছি ডিসির অনুমতির জন্য। ডিসি যদি অনুমতি যদি না দেয়, আমরা ডিসি অফিসের সামনে এখানে সবাই বসে থাকবো।
গেছে কার সব নদী হয়ে গেছে, আনার নদীকে বাঁধি দিলে আমরা হিয়ানে আবার বসবাস করতাম, আমরা আবার হিয়ানে থাকতাম চাই। আমরা আমার মানুষের বাইরে বাইরে রয়েছি, মানুষের দিকে দিকে রয়েছি। বল দিলে কনা কজন থাকতে পারে।
আমাদের নদীতে সব ভাঙি গেছে, বাড়িঘর সব ভাঙি নদীতে চলে গেছে। এখন আমরা চাই যে আমাদের বাড়িঘরটা নদীটা বাঁধার জন্য ডিপি স্যারের কাছে আবেদন করতেছি।
নদীতে সব ঘর বাড়ি সব লই গেছে, ঘরের অর্ধেক নদীতে ভাঙা, আমরা বাস করতেছি। এখন আপনাদের কাছে আমরা এর প্রতিদান চাই।
বাবা আমরা নদী সব ভাঙি গেছে, ঘর বাড়ি সব গেছে গো, রাস্তারও সব গেছে গো। আমরা বাড়ির থেকে বাইরের মধ্যে সেই সুযোগও নাই।